এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইস্তেখারা শিখিয়েছেন সাহাবীদেরকে। জাবের রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটি আমরা বললাম, সে হাদিসের আলোকে ইস্তেখারা কিভাবে। ইস্তেখারার নিয়ম হলো যে আপনি যে কোনো সময়, নিষিদ্ধ সময় বাদে বাকি যে কোনো সময়, অর্থাৎ নামাজ পড়া কিছু সময় নিষিদ্ধ আছে না, হারাম সময় আছে না, সূর্য উঠার সময়, সূর্য ডুবার সময়, সূর্য মাঝখানে থাকার সময়, আবার কিছু মাকরু ওয়াক্ত আছে। এই নিষিদ্ধ সময়গুলো বাদে যে কোনো সময় রাতে দিনে আপনি দুই রাকাত নামাজ পড়বেন সুন্দর করে, উত্তম রূপে ওযু করে, পরিচ্ছন্ন পবিত্র হয়ে সুন্দর করে সুন্দর করে দুই রাকাত নামাজ পড়বেন। যে কোনো নামাজই সুন্দর হইতে হবে, লম্বা কেরাত দিয়ে, রুকুটা সুন্দর করে করে, সিজদাটা সুন্দর করে করে, ধীরস্থিরতার সাথে, মাধুর্যের সাথে, মহব্বতের সাথে দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজটার নাম হলো ইস্তেখারার নামাজ। এটার নাম কি নামাজ? ইস্তেখারার নামাজ। এই ইস্তেখারার নামাজের আবার আলাদা কোনো সূরা নাই কিন্তু, যে প্রথম সূরা ফাতিহার পরে অমুক সূরা এতবার পড়তে হবে, এমন কোনো কথা নাই। অন্য সব নামাজ যেভাবে পড়েন একইভাবে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাবেন, আবার পরের রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন, মিলায় সাধারণ নিয়ম অনুযায়ী দুই রাকাত নামাজ পড়বেন। তাহলে নামাজ হয়ে গেল ইস্তেখারা। নিয়ত কি থাকবে? ও যে নিয়ত থাকবে, আল্লাহ আমার অমুক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আমি তোমার কাছে ভালো কোন পথে হবে সেটা তোমার কাছ থেকে আমি গাইডলাইন আশা করছি, সে নিয়ত করে আমি দুই রাকাত নামাজ পড়ছি। বাস, আপনি মনে মনে নিয়ত করলেন আর নামাজ শুরু করলেন। নামাজ শেষ হয়ে গেল দুই রাকাত। দুই রাকাত নামাজ পড়ার পর একটা দোয়া পড়তে হবে, ইস্তেখারার দোয়া। দোয়াটা কি? দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা। আল্লাহ আমি আপনার ইলম, অসীম ইলম, আল্লাহ সব জানেন, কি হবে কি না হবে সব আল্লাহ জানেন। তো আল্লাহ আপনার সেই ইলম থেকে আমি আমার কল্যাণ কামনা করছি, আপনি সব জানেন, সে জানা থেকে আমাকে একটু কল্যাণের ফয়সালা দেন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা, আল্লাহ আপনার ইলম থেকে আমি কল্যাণ কামনা করি। ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা, এবং আপনার যে অসীম শক্তি আছে সেখান থেকে আমি আপনার কাছে প্রার্থনা করি, শক্তি প্রার্থনা করি, সামর্থ্য প্রার্থনা করি, আমি যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারি, সেই শক্তি, সেই সামর্থ্য, সেই তৌফিক যেন আমার হয়, এটা আপনার কাছে চাই। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, এবং আপনার মহান অনুগ্রহ করুণা সেটা থেকে আমি প্রার্থনা করি, আপনার কাছে করুণা চাই। আপনার যে সামর্থ্য শক্তি আছে অসীম, আমি সেই অসীম শক্তি থেকে আমি সামর্থ্য চাই আমার নিজের জন্য। আল্লাহ আপনার যে ইলম আছে, সে ইলম, সে মহাজ্ঞান, সেখান থেকে আপনার কাছে আমি কল্যাণ কোন পথে হবে সেটা প্রার্থনা কামনা করি। এই যে আল্লাহর কাছে ন্যস্ত করা নিজেকে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম।
ফাইন্নাকা তাকদির, কেন আপনার কাছে শক্তি প্রার্থনা করি? কারণ আপনি পারেন। ওয়ালা আকদির, আমি পারি না। আমি অনেক সময় যোগ বিয়োগ করে একটা হিসাব মিলাই, দেখা যায় হিসাব উল্টে যায়। ফাইন্নাকা তাকদির ওয়ালা আকদির, কারণ আল্লাহ আপনি পারেন, আমি সেটা পারি না। ওয়া তা'লামু ওয়ালা আ'লাম, আর আপনি সব জানেন, আমি কিন্তু সব জানি না। ফাইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, কারণ আপনি গায়েবের ইলম রাখেন, গায়েব সম্পর্কে মহাজ্ঞানের অধিকারী, কি হবে না হবে এসব আপনি জানেন। এই জন্য আপনার কাছে আমি নিজেকে সমর্পণ করছি যে আমার এই কাজটাতে কল্যাণ কোথায় হবে আপনি আমাকে ফয়সালা দেন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদির ওয়া লা আকদির ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর, আল্লাহ যদি আপনি জানেন যে আমার অমুক কাজটা, বিয়ে অথবা ব্যবসা, আল্লাহ আমার অমুক কাজটা যেটা আমি করতে যাচ্ছি বা যে সিদ্ধান্তটা আমি নিতে যাচ্ছি, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফায়াসসিরহু লি। আল্লাহ যদি আমি যে কাজটা করতে যাচ্ছি, হাজাল আমরা যখন বলবো তখন ওই কাজটার কথা উল্লেখ করব বা মনে মনে অন্তত স্মরণ করব, আল্লাহ আমার অমুক কাজটা, তখন মনে মনে চিন্তা করবেন কোনটা, তাহলে অমুকের সাথে ব্যবসা করব কিনা, অমুক জায়গায় ইনভেস্টটা করব কিনা, অমুক দেশে ভিসাটা নেব কিনা, অমুক জায়গায় আমি এখন যাব কিনা, এই কাজটা এই মুহূর্তে করব কিনা, অমুক জায়গায় আত্মীয়তা করব কিনা, এই বিষয়টাকে তখন মাথায় আনতে হবে, কোনটা নিয়ে আমি আল্লাহর কাছ থেকে ইস্তেখারা করছি ওইটা চিন্তা করব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফায়াসসিরহু লি ওয়াকদুরহু লি। আল্লাহ আমার অমুক কাজটা এটা যদি আপনি মনে করেন আমার জন্য ভালো হবে, আমার ধর্মের জন্য, আমার দিনদারিতার জন্য, যে এই কাজ করলে আমার দিনদারিতার কোনো ক্ষতি হবে না, আমার দুনিয়ার জন্য কোনো ক্ষতি হবে না, এবং শেষ পরিণতি ফাইনাল রেজাল্ট এবং ফলাফলের দিক থেকেও এ কাজে আমার কোনো ক্ষতি হবে না, এটাতে আমার ভালো হবে, এরকম যদি আপনি মনে করেন বা আপনার এলেমে যদি সেরকমই থাকে, তাহলে ফায়াসির হুলি, তাহলে সেই কাজটা ফকদুর হুলি ওয়াসির হুলি, তাহলে সেই কাজটা আপনি আমার তাকদিরে দেন, আমার জন্য নির্ধারণ করে দেন এবং আমার জন্য সেটাকে সহজ করে দেন। সুম্মা বারিকলি ফি, এরপরে আমাকে এর মধ্যে বরকত দান করেন। আবার বলছি, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদুরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি। আল্লাহ অমুক কাজটা যদি আমার জন্য ভালো হবে, আপনার ইলমে যদি সেটাই থাকে, তাহলে সেক্ষেত্রে সেই কাজটা আমার জন্য ফয়সালা করে দেন, ওই কাজটা আমার জন্য সহজ করে দেন এবং সেই কাজে আপনি বারাকা দান করেন, কল্যাণ দান করেন। কত সুন্দর দোয়া। এরপরে হলো ওয়াইন আল্লাহুম্মা ইন কুনতা তা ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, পরের অংশ হলো ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি। আগের অংশ পরের অংশ সব একই, শুধু শাররুন শব্দ। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি, আর যদি আল্লাহ আপনার এলেমে থাকে, আপনার জ্ঞানে যদি এটা থাকে, আপনি তো ভবিষ্যৎ সম্পর্কে জানেন, সে অনুযায়ী যদি এরকম জানেন আপনি যে এই কাজটা আমার জন্য ক্ষতি হবে, এটা যদি আপনি জানেন, তাহলে ফাসরিফহু আন্নি, তাহলে আমাকে এই কাজ থেকে আপনি দূরে সরায় দেন। ওয়াসরিফহু আন্নি, এবং তাকেও আমার থেকে দূরে সরায় দেন, আমাকে তার থেকে দূরে সরায় দেন আর তাকেও আমার থেকে দূরে সরায় দেন। অর্থাৎ এই কাজটা যেন না হয় যদি আমার মধ্যে কি থাকে, ক্ষতি নিহিত থাকে। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি, আমার ধর্মের জন্য, দিনদারিতার জন্য, আমার আখিরাতের জন্য, আমার দুনিয়াদারিতার জন্য এবং এই কাজের শেষ পরিণতির দিক থেকে এই কাজটা যদি আমার জন্য ক্ষতিকর হয়, অকল্যাণের হয়, অমঙ্গলের হয়, তাহলে আল্লাহ এটা আপনি আমার থেকে দূরে সরায় দেন এবং আমাকে তার থেকে দূরে সরায় দেন। ফাসরিফহু আন্নি ওয়াসরিফহু ফাসরিফনি আনহু ওয়াসরিফহু আন্নি, আল্লাহ আমাকে আপনি তার থেকে দূরে সরান এবং তাকেও আমার থেকে দূরে সরায় দেন। ওয়াকদুর লিল খাইর হাইসু কান, এবং আমার জন্য যেখানে কল্যাণ আছে এই বিষয়ে আপনি সেখানে আপনি আমার জন্য ফয়সালা করেন। সুম্মা রাদ্দিনি বি, এরপর এর উপর আমাকে আপনি সন্তুষ্ট করে দেন, আপনার ফয়সালার পর যেন আমি আবার সন্তুষ্ট হয়ে যাই সে তৌফিক দান করেন। কত চমৎকার একটা দোয়া, কত চমৎকার একটা আমল, আমরা করি না, করা হয় না। আমি পুরো দোয়াটা আবারও বলছি। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদির ওয়া তা'লামু ওয়া লা আ'লাম ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফায়াসসিরহু লি ফাকদুর ফাকদুরহু লি ফাকদুরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফনি আনহু ওয়াসরিফহু আন্নি সুম্মা আকদুর লি আল খায়র হাইথু কান সুম্মা রাদ্দিনি বিহি। তাহলে এই দোয়াটার মাধ্যমে আমরা আল্লাহর কাছে কল্যাণ থেকে পানা চাইব। বাস, ইস্তেখারা হয়ে গেছে। দুই রাকাত নামাজ পড়বেন আর এই দোয়াটা অর্থ বুঝে বুঝে পড়বেন। মুখস্থ পড়তে পারেন না, কোনো অসুবিধা নেই, দেখে দেখে পড়েন।
তাহলে ইস্তেখারা হয়ে যাবে। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ইস্তেখারার এই নামাজ, এই দোয়া কয়বার পড়বেন? উত্তর হলো, যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগবেন ততক্ষণ পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি করতে থাকবেন। এমনও হতে পারে দিনে দুইবার চারবার করলেন, এমন হতে পারে এক সপ্তাহ ধরে আপনি করতে থাকলেন। যতক্ষণ পর্যন্ত ওই বিষয়ে ফয়সালা আল্লাহ তাআলা আপনার অন্তরে না ঢালবেন, আপনার অন্তরে আল্লাহ তাআলা সিদ্ধান্ত না দিবেন, আপনাকে স্যাটিসফাইড না করবেন, মন কোনো একদিক না ঝুঁকবে, ততক্ষণ পর্যন্ত আপনি এটা করতে থাকবেন। এরপরে ধরুন আপনার যদি ওই কাজটার দিকে মন ঝুঁকে যায় বা ওই কাজটা হয়ে যায়, আপনার ইস্তেখারা যদি সুন্দরভাবে হয়ে থাকে, পদ্ধতিটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার ইস্তেখারা কবুল করে থাকলে যা হয়েছে এর মধ্যেই আপনার কল্যাণ নিহিত আছে। আর যদি কাজটা না হয় ইস্তেখারা করার পর, তাহলে বুঝবেন এটা না হওয়ার মধ্যে আপনার জন্য কি আছে, কল্যাণ আছে। আমরা অনেকে ইস্তেখারা করার পর আমরা মনে করি যে স্বপ্নে আমাকে দেখতেই হবে, অথচ এটা জরুরি না। ইস্তেখারার জন্য স্বপ্ন দেখা কি না জরুরি না। হ্যাঁ, এটা ঠিক যে আল্লাহ তাআলা ইমানদারকে এমন সব স্বপ্ন দেখান যেখান থেকে সে সুসংবাদ গ্রহণ করে। এগুলোকে মুবাশশিরাত বলা হয়েছে হাদিসের ভাষায়। কিয়ামতের আগে মুবাশশিরাত বেশি বেশি দেখবে ইমানদাররা, অর্থাৎ স্বপ্ন থেকে সে সুসংবাদ গ্রহণ করবে, স্বপ্ন থেকে ইন্ডিকেট পাবে, ইন্ডিকেট আল্লাহর তরফ থেকে বিভিন্ন রকমের দিক নির্দেশনা পাবে। স্বপ্ন থেকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে অনেক সময় গাইড করেন, তোমার এটা এদিকে যাওয়া উচিত, ওইদিকে যাওয়া উচিত না। ইস্তেখারা করলে অনেক সময় এরকম স্বপ্নে দেখে মানুষ, যেটা দেখে স্বপ্নের ব্যাখ্যা যারা বুঝেন তারা বলতে পারেন যে এখান থেকে এই ইঙ্গিতটা পাওয়া গেছে, এখান থেকে এই দিকটা তোমাকে যেতে বলা হচ্ছে। আবার এটাও জরুরি না যে সবাই স্বপ্নে দেখবে, স্বপ্ন দেখার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। ইস্তেখারার নামাজ পড়বেন, ইস্তেখারার দোয়া পড়বেন, এরপর আপনি আপনার কাজটা র্যান্ডমলি করতে থাকবেন। ইনশাআল্লাহ যদি কল্যাণের হয় সহজ হয়ে যাবে, বাধাগ্রস্ত হয়ে গেছে বুঝবেন সেখানে অকল্যাণের হয়ে গেছে। এখন মুশকিল হলো ইস্তেখারা করছেন, করে একটা ব্যবসা শুরু করছেন, আল্লাহ মাফ করুক, ধরা খাইছেন ব্যবসায়। ইস্তেখারা করে ব্যবসা শুরু করছেন কিন্তু ধরা খাইছেন ব্যবসা, এবার কি হবে বলেন? তাহলে বুঝতে হবে হয় আপনার ইস্তেখারার ত্রুটি, আর না হলে যেই ধরা আপনি খাইছেন এই ধরা খাওয়াটা উপর দিক থেকে আপনি ক্ষতি হওয়া, এর নিচের লেয়ার বা এর অন্তর্নিহিত দিক হলো এর পেছনে আল্লাহ তাআলা আপনার কোনো না কোনো কল্যাণ রেখেছেন। অনেক ধরা খাওয়ার ভেতরে মানুষের কল্যাণ থাকে কি থাকে না? অনেক ধরা খাওয়ার মধ্যে কল্যাণ থাকে না, আবার অনেক অর্জনের মধ্যে অকল্যাণ থাকে, থাকে কি থাকে না? অনেকে দেখা যায় টাকা পয়সা কামাই করে অনেক কিছু করে ফেলছে, কিন্তু ওইটার মধ্যে তার অকল্যাণ আছে। এমন টাকা পয়সা কামান কামাইছে যে তার টাকা পয়সার মধ্যে হাবুডুবু খেয়ে ছেলে মেয়ে সব অমানুষ হয়ে গেছে। একটা সময় সে আফসোস করে, আরে এই টাকাগুলো আমার না হলে বোধহয় পোলাটা আমার নষ্ট হইতো।
তো এরকম অনেক সময় হয় কি হয় না? ইমানদার তার তাওয়াক্কুলের মধ্যে কোনো প্রকার ঘাটতি থাকতে পারবে না। এই জন্য পরামর্শ সংক্রান্ত আয়াতের কথা আল্লাহ বলেই বলেছেন যে ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন প্রতিজ্ঞা করে ফেলবেন কোনো কাজ করার ব্যাপারে তখন আর কোনো হেজিটেশন নাই, আল্লাহর উপরে ভরসা, বাস। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, কারণ আল্লাহ তাআলা তার প্রতি ভরসাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। অতএব ভাইরা, ইস্তেখারা করব তো ইনশাআল্লাহ। ইস্তেখারা করার পর ইস্তেখারা করার পর কোন আল্লাহর বান্দা, দাউদ আলাইহিস সালাম থেকে বর্ণিত ওনার একটা উক্তি একটা রওয়ায়েতে আসছে, সেটার আলোকে আমরা বলি, ইস্তেখারা করার পর কোনো মানুষ যদি নাখোশ হয়, আরে ইস্তেখারা করে কাজটা করলাম কই আমার তো ভালো কিছু হলো না, ইস্তেখারা করে করলাম কই আমার তো আরো ক্ষতি হলো, এরকম যদি কেউ হতাশ হয়, অস্থির হয়, তাহলে এটা আল্লাহ তাআলার নারাজিগির কারণ, এটা আল্লাহ তাআলার অসন্তোষের কারণ। বহু আমাদের দৃষ্টিতে আমাদের অকল্যাণ বাহ্যিকভাবে উপরের লেয়ারে দেখেতে আমাদের অকল্যাণ মনে হয়, কিন্তু তার পেছনে কল্যাণ লুকায়িত থাকে। অতএব বান্দা হিসাবে আমাদের উচিত হবে আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা করা এবং পরিপূর্ণ তাওয়াক্কুল করা। যদি কোনো প্রকার আমার মনে হয় যে সমস্যা হয়েছে, তাহলে হয় আমার আমলের ত্রুটি ছিল, আর না হলে আমি যেটাকে সমস্যা মনে করছি এটাই বরং আমার সমাধানের সোপান, সিঁড়ি এবং সমাধানের পথ দেখাবে ইনশাআল্লাহ।